বিশাল এক দেশ ভারত, সীমান্ত ছুঁয়ে আছে অনেক প্রতিবেশী দেশ, কিন্তু দেশটির মোড়লিপনা বা দাদাগিরি, স্বার্থপরতা এবং উস্কানিমূলক মনোভাবের কারণে প্রতিবেশী দেশগুলোর সাথে ক্রমশই দূরত্ব বাড়ছে ভারতের। সে প্রসঙ্গে পরে আসছি। তার আগে বাংলাদেশিদের নিয়ে Narendra Modi কি তোপ দাগলেন জেনে আসি। 15 সেপ্টেম্বর রবিবার দেশটির ঝাড়খণ্ডের জামশেদপুরের বিজেপি আয়োজিত সমাবেশে বক্তৃতা করছিলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. সেখানে তিনি জেএমএম মোর্চার তীব্র সমালোচনা করেন। বেশ ভালো কথা, কিন্তু হঠাৎ করেই ঝাড়খণ্ডে বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ ঘটছে বলে মন্তব্য করে বসেন। ঝাড়খণ্ডের জেএমএম নেতৃত্বাধীন জোট সরকারের সমালোচনা করে তিনি বলেন, ভোট ব্যাংকের রাজনীতির জন্য বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশে সমর্থন দিয়ে আসছে জেএমএম জোট। তিনি বলেন, বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা সাঁওতাল পরগনা এবং কোলহান অঞ্চলের জন্য বড় হুমকি হয়ে উঠছে। এই অঞ্চলের জনসংখ্যায় দ্রুত পরিবর্তন ঘটছে, উপজাতীয় জনসংখ্যা হ্রাস পাচ্ছে। তিনি আরও বলেন, অনুপ্রবেশকারীরা পঞ্চায়েতগুলোতে অবস্থান নিচ্ছে, জমি দখল করছে এবং নৃশংসতায় লিপ্ত হচ্ছে। তিনি দাবি করেন, ঝাড়খণ্ডের প্রত্যেক বাসিন্দাই অনিরাপদ বোধ করছেন। তবে এসব দাবির বিষয়ে কোনো ধরনের প্রমাণ দেননি ভারতের এই প্রধানমন্ত্রী। এর আগেও তিনি বাংলাদেশিদের বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগ আনেন, কিন্তু বিশ্লেষকেরা মনে করেন Narendra Modi মূলত তার দেশের বিদ্যমান সংকট থেকে মানুষের চোখ সরানোর জন্য প্রতিবেশী দেশগুলোর উপর এমন অভিযোগ চাপান। এটি তার ও বিজেপির পুরনো অভ্যাস। তাছাড়া বাংলাদেশ থেকে মানুষ ভারতে কেন অনুপ্রবেশ করবে? জীবনমানের দিক ছাড়াও আয়ের সুযোগ ভারতের চেয়ে বাংলাদেশে বেশি। বিশ্লেষকেরা মনে করেন, সাধারণত দুর্নীতিবাজ, অপরাধী, চোর, খুনি এমন মানুষদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে ভারত। তারা ভারতে পালিয়ে গেলে প্রচুর টাকা নিয়ে যান, সেই টাকা তাদের দেশে খরচ হয় এবং ভারতের কিছু মানুষ তা দিয়ে ভালো মন্দ খেয়ে বাঁচতে পারে। উল্টো অসংখ্য ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করছে। এমনকি বাংলাদেশে চলমান ভারতীয় প্রকল্পগুলোতে অবৈধ ভারতীয় শ্রমিকদের সংখ্যা 10 লাখেরও বেশি বলে জানান একজন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল। এবার আসা যাক ভারত কেন বন্ধুহীন প্রতিবেশীর দেশে পরিণত হয়েছে। তার আগে দেখে আসি ভারতের প্রতিবেশী কারা। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, nepal ও ভুটান এবং পূর্বে বাংলাদেশ ও myanmar অবস্থিত। এছাড়া ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা, maldives ও ইন্দোনেশিয়া হল ভারতের নিকটবর্তী কয়েকটি দ্বীপরাষ্ট্র। এবার আসি ভারত যেভাবে বন্ধুহীন প্রতিবেশী হয়ে যাচ্ছে।
গত ১২ আগস্ট বিবিসি বাংলা পোর্টালে প্রকাশিত এই লেখাতে সে প্রশ্নের কিছু উত্তর মিলবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গত ১৫ বছরের শাসনামলে ভারতের অন্যতম মিত্র দেশ ছিল বাংলাদেশ। বিশ্লেষকেরা মনে করেন, শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে নিরঙ্কুশ সমর্থন দিয়ে গেছে ভারত। ফলে বাংলাদেশের জনগণের কাছ থেকে ক্রমশ দূরে সরে গেছে দেশটি। একটি দেশের সরকারের সাথে সুসম্পর্ক থাকতেই পারে, কিন্তু ভারত তাদের পররাষ্ট্রনীতি একরৈখিক করে রেখেছে আওয়ামী লীগ সরকারের প্রতি। কিন্তু বাংলাদেশের জনমত তাদের সিদ্ধান্তকে উপেক্ষা করে হাসিনা সরকারের প্রতি একতরফা সমর্থন ও বিনিময়ে অন্তত ৭টি করিডোর সহ অভিন্ন নদীর পানি নিয়ে বঞ্চনার আঘাত দিয়ে যাওয়ায় ভারত বিদ্বেষী মনোভাব বেড়েছে বাংলাদেশে। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তা আরও পরিষ্কার হয়েছে। কিন্তু ভারত সরকার কি এটা উপলব্ধি করতে পারছে? সম্ভবত না। তাহলে হয়তো ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কিংবা প্রধানমন্ত্রী Narendra Modi আবারও উস্কানি দিতেন না। ভারতের অন্যান্য প্রতিবেশীদের কি অবস্থা? নেপালে নতুন সংবিধান প্রণয়নের সময় ভারতের প্রচ্ছন্ন সমর্থনে যে অর্থনৈতিক অবরোধ কর্মসূচি পালিত হয়েছিল, তার বিরুদ্ধে সে দেশের মানুষ ভারত বিরোধী প্রতিবাদে ফেটে পড়েছেন। নেপালের ক্ষমতাতেও আছেন কেপি শর্মা ওলি, যিনি কট্টর ভারত বিরোধী বলেই পরিচিত। মালদ্বীপেও গত বছর ভারতপন্থী একটি সরকারকে হটিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন মোহামেদ মুইজ, যিনি প্রেসিডেন্ট হওয়ার পরই তার দেশ থেকে সব ভারতীয় সেনা সদস্যকে সরিয়ে নেয়ার দাবি জানিয়েছেন। তার দলের ইন্ডিয়া আউট ক্যাম্পেইন মালদ্বীপে ভালো সাড়া ফেলেছে। প্রেসিডেন্ট মুইজ চীনের দিকে ঝুঁকেছেন কোনো রাগঢাক না রেখেই। এমনকি যে ভুটান সামরিক, বৈদেশিক বা অর্থনৈতিক প্রায় সব ক্ষেত্রে ভারতের ওপর নির্ভরশীল, তারাও চীনের সঙ্গে আলাদাভাবে সীমান্ত আলোচনা শুরু করেছে। কূটনৈতিক সম্পর্ক স্থাপনে চীনের প্রস্তাবকেও সরাসরি নাকচ করে দেয়নি। তার মানে চীন ভুটান কূটনৈতিক সম্পর্ক স্থাপনের সুযোগ তৈরি হচ্ছে। আফগানিস্তান ও মিয়ানমারে যে দুটো সরকার এখন ক্ষমতায়, তাদের সঙ্গেও ভারতের সম্পর্ক মোটেও ভালো না। তালেবানের সঙ্গে যেমন ভারতের এখনও পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়নি। এছাড়া আফগানিস্তান ও মিয়ানমার এই দুই দেশে বিভিন্ন খাতে ভারতের শত শত কোটি টাকার বিনিয়োগ এখন প্রবল অনিশ্চয়তার মুখে পড়েছে। এর বাইরে পাকিস্তান ও চীনের সাথে ভারতের সম্পর্ক কেমন তা নতুন করে বলার দরকার আছে কি?
বাইরে শুধু নয়, সমস্যা ভেতরেও। আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রভাব হারানোর পাশাপাশি ঘরের ভেতরেও নানান সমস্যায় পড়েছে ভারত। মাসখানেক ধরে চলছে দেশটির সেভেন সিস্টার্সের মণিপুর রাজ্যে অস্থিতিশীলতা। সেখানে হিন্দু ধর্মাবলম্বী মেইতে এবং খ্রিস্টান ধর্মাবলম্বী কুকিদের মধ্যে সংঘর্ষ পুরো রাজ্যকে হুমকিতে ফেলেছে। এই সংঘর্ষে রকেট, ড্রোন সহ অত্যাধুনিক অস্ত্রের ব্যবহার দেখা যায়, যা নিয়ে চিন্তিত ভারত সরকার। মণিপুর নিয়ে যখন উত্তেজনা চলছিল, তখন আবার খবর প্রকাশ হয় তাদের অরুণাচল প্রদেশের ৬০ কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করেছে চীনের সেনারা। এমনকি চীনারা সেখানে একটি ক্যাম্পও স্থাপন করেছে। এছাড়া জম্মু ও কাশ্মীরে স্বাধীনতাপন্থী সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে প্রায়ই ভারতীয় সেনাদের সংঘর্ষ চলছে। এতে সেনাদের মৃত্যুর ঘটনাও ঘটছে। গত ১৪ সেপ্টেম্বর শনিবার কাশ্মীরে দুই ভারতীয় সেনা প্রাণ হারান। গত কয়েক মাস এমন সংঘর্ষ কম থাকলেও সাম্প্রতিক সময়ে এটি আবারও বৃদ্ধি পেয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গে চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় এক মাস ধরে চলছে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। এই অবস্থায় টালমাটাল ভারতের উচিত নিজেদের দেশে চোখ রাখতে। প্রতিবেশীদের দিকে আঙ্গুল তুললে কখন যে নিজের ঘর হারিয়ে ফেলতে হবে বুঝতেও পারবেন না। আবারও দেখা হবে দেশ বিদেশের নানা তথ্য ও জানা অজানা ঘটনা নিয়ে। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো।